Good evening বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। একেবারে রান্নাঘরে চা করতে চলে এসেছি। সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়নি, তাই ভাবলাম সন্ধ্যেবেলাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন তো চা করব, চা খেয়ে নিয়ে তারপরে সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত কি কি করব সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। চা করে নিয়েছি, এক কাপ চা আর সঙ্গে এই যে টোস্ট বিস্কুট নিয়েই চাটা খাবো। চা খাওয়ার পরে অনেকগুলো কাজ আছে। সবার আগে চা খেয়ে নিয়ে রায়ানকে কিছুটা পড়িয়ে নেব। এই দেখো চলে এসেছি ঘরে। রায়ানকে কিন্তু কিছুটা পড়িয়ে নিয়েছি, কারণ আমি জানি যখন কাজ শুরু করব ও পড়াশুনো ঠিক মতন করবে না। তাই সবার আগে চা খেয়ে নিয়ে ওকে কিছুটা পড়িয়ে নিয়ে এবার খাট থেকে সোজা নামিয়ে দিয়েছি নিচে। ও নিচে এখানে পড়বে, ঘুরবে ফিরবে, অনেক কিছু করবে, ততক্ষণ আমি কিছুটা কাজ করে নিই। আর এই কাজগুলো যদি আমি আগে করতাম ওকে না পড়িয়ে, তাহলে কিন্তু ওকে একটুও পড়াতে বসানো যেত না। ও ভীষণ দুরন্ত। যাই হোক, ওকে তো পড়িয়ে নিয়ে এবারে বিছানার চাদরটা চেঞ্জ করছি। ওই ঘরের বিছানার চাদরটাও কিন্তু চেঞ্জ করেছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। সংসারের খুঁটিনাটি অনেক কাজই লেগে থাকে, সারাদিন কাজের আর শেষ নেই। সকাল হতে না হতেই কাজ শুরু হয়ে যায়, আর সেই রাত এগারোটা পর্যন্ত চলতে থাকে কাজ। বসে থাকার জো নেই। যখনই কাজ করব মনে হবে এটার পর ওটা, ওটার পর ওটা করতেই থাকবো। আসলে কি বলতো, একা একা কাজ করি, সারাদিন টুকটুক করে করতেই থাকি। আর আমার এই ছোটো ছেলের মতন দুষ্টু বাচ্চা যাদের বাড়িতে আছে তাদের তো আর কোনো কথাই নেই। এখানে জিনিস ফেলছে, ওখানে জিনিস ফেলছে, সব সময় লেগেই আছে। ঘরটাকে কখনোই গুছিয়ে রাখতে পারিনি। আর এই দেখো কত জামা কাপড় দেখেছো। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওয়াশিং মেশিনে অনেক বিছানার চাদরগুলো কেচেছি, তারপরেও না হাতেও অনেক ধোয়া কাচা করেছি, কিন্তু ভাঁজ করে উঠতে পারিনি। কেন বলো তো? সময় আর ভালো না লাগা। আসলে কি বলো তো, সারাদিনে প্রচুর কাজ করি, কিন্তু এই একটা কাজই আমার যেন বড্ড অলসতা করে দেয়। আর এই কাজটা করতে আমার মোটেই ভালো লাগে না। জামা কাপড় কাচলাম, মেলে দিলাম, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভাঁজ করে যে সেগুলো জায়গায় রাখতে হবে, এটা খুবই আলস্যের ব্যাপার আর মনে হয় যেন খুবই কষ্টকর। যাই হোক, আজকে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম।
আর যেখানে যেটা আছে সেটা রাখবো। ছেলেদের জামা প্যান্টগুলো ওদের একটা জায়গায় রাখি, আর আমাদেরগুলো তো এক জায়গায় রাখবো। বিছানার চাদরগুলোও আলাদা আলাদা জায়গায় রাখবো। সেগুলো রাখারও তো একটা সময়ের দরকার। তাই ভাবলাম আজকে এই কাজটা আমাকে করতেই হবে। জামা কাপড় ওখানে ছিল, ওখান থেকেই নিচ্ছিলাম, ওখান থেকেই পরছিলাম, কিন্তু সময় করে আর উঠতে পারছিলাম না। ওইদিকে ঘরটর গুছিয়ে সে রাত্রে ডিনার বানাতে চলে এলাম। আজকে ডিনারে করব ছোলার ডাল। ছোলার ডালের রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি তো এইভাবে করি, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা রেসিপি। আগে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে বলছি। আর তোমরা কিভাবে করো সেটাও আমাকে জানিও। তেলের মধ্যে তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে জিরেও দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর তারপরে আদা বাটা। এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুন পেঁয়াজের গন্ধ একেবারেই চলে যায়। এবার এর মধ্যে দেব রোজকার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু আগের থেকে ছোলা ডালটা সেদ্ধ করে রেখেছি, ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে আর পরিমাণ মতন গরম জল দিয়ে নাড়াচাড়া করব, তবেই রেডি হয়ে যাবে। আমার বিয়ের প্রথম প্রথম দেখতাম যখনই বৃষ্টি হতো তখনই না, মানে সেই দিন রাত্রে ডিনারে ছোলার ডাল আর লুচি থাকবেই। মানে এটা একটা নিয়ম হয়ে গেছিলো, বৃষ্টি হলেই ছোলার ডাল লুচি বা তড়কা রুটি এগুলো হবেই। কিন্তু আমার বাপের বাড়িতে না রাত্রেবেলা ভাতই হতো, কারণ বাপিরা অফিস থেকে বাড়ি আসতো আর আমরাও ভাত খেতে পছন্দ করতাম। এরকম রুটি লুচি এগুলো খেতাম না, হয়তো সকালের দিকে একটু শখ করে জলখাবারেই খেতাম। কিন্তু এখানে একদম সব কিছু উল্টো ছিল, মানে এরা যেভাবে করতো সেই নিয়মটাই ধরে রেখেছি। আর এদিকে দেখো আটাও মাখা হয়ে গেছে, লুচি করব। আসলে আমার ছেলেরাও না রুটি লুচি পরোটা এগুলো খেতে ভালো লাগ ভালোবাসে, কিন্তু সবসময় তো করি না, করলেই তো ওরা খাবে, আর এটা তো সবসময় খাওয়া ঠিকও নয়, তাই মাঝে মাঝে করি। আজকে দেখো লুচিগুলো একদম ময়দা দিয়ে আর আটা দিয়ে মেখেছি। লুচিগুলো তো বেলে নিয়েছি, এবার লুচিগুলো ভাজবো। লুচি এমনি সময় না ভীষণ ভালো হয়, আর যখনই ক্যামেরাটা অন করি তখন লুচিগুলো আর ফুলতে চায় না, ভীষণ খারাপ লাগে। অফ ক্যামেরা লুচিগুলো কত সুন্দর হয়, আর যেই একটু কায়দা করে ভিডিওর সামনে নিয়ে আসবো লুচিটা, লুচি রুটি যাই বলো না কেন, তখন আর ফুলতে চায় না। তোমাদের সঙ্গে কী রকম হয় জানিও তো।
লুচিগুলো একে একে ভেজে নেব। আজকে রিজু রায়ান খুব খুশি, কারণ বাড়িতে লুচি হচ্ছে আর তার সঙ্গে ছোলার ডাল, দারুণ টেস্টি একটা খাবার। মানে আজকে ডিনারটা ওদের খুব পছন্দ মতন। এখন বাজে ওই সাড়ে নটা পৌনে দশটা মতো। দশটার মধ্যে ডিনার রেডি করে ফেলবো, খাওয়াও হয়ে যাবে। রায়ানকে তো সকাল করে শুইয়ে দিতাম, যেহেতু এখন স্কুল ছুটি আছে তাই ও একটু দেরি করেই শোয়। আমি এদিকে গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি আর ওরা ওইদিকে পড়ার বাকি অংশটুকু শেষ করছে। এদিকে ওর দাদুও চলে এসেছে। প্রথমে রিজু, রায়ান আর ওর দাদুকে খেতে দেবো, তারপরে আমি আর ওর পাপা গরম গরম ভেজে খাবো। এখন তো ওদেরকে খেতে দিইনি। এই দেখো রেডি করে ফেললাম, এবার ওদেরকে খেতে দিইনি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিলে, আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে, তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও দেখার মাত্র একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো আমাকেও তোমাদের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। যাই হোক, আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.